সালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? ফিরে এলাম অনেকদিন পর আরেকটা recipe নিয়ে। ছোটো মাছ দিয়ে সবজি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজ রান্না করব। সামান্য একটু ঝোল করে রান্না করব, খুব বেশি না, একটু মাখা মাখা ঝোল থাকবে। আপনারা চাইলে ঝোলটা শুকিয়ে ফেলতে পারেন। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছু ছোটো মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সামুদ্রিক ছোটো মাছ নিয়েছি, কদু, আলু, পটল, ডাঁটা, অর্থাৎ বিভিন্ন ধরনের সবজি এখানে আমি অ্যাড করেছি। এই সবজিগুলো দিয়ে আজ আমি গোড়া সামুদ্রিক গুঁড়া মাছ রান্না করব। দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কিছু ও সাত আটটি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু গুঁড়া মাছের তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখানোর মধ্যেও রেসিপির স্বাদটা অনেকটা বেড়ে যায়। একটু সময় নিয়ে মাখলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হয় এবং সেই রেসিপিটা খেতেও খুবই সুস্বাদু হয়। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ যারা লাইক দেননি এখনও দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর অবশ্যই ভিডিও টেনে টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব পানি। পানির পরিমাণটা একটু কমই দেবো, যেহেতু এখানে আমি কদু দিয়েছি। কদুর তরকারি বা রেসিপিতে পানির পরিমাণ কম দিতে হয়, কেননা কদু তরকারিতে এমনিতেই পানিটা বেশি চলে আসে, এমনিতেই পানি উঠে কদু রান্না করলে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিলাম। তো ভিউয়ার্স, ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন, আমি সামান্য একটু নিচে ঝোল রেখেছি, খুব বেশি ঝোল করিনি, সামান্য একটু হালকা হালকা একটু নিচে ঝোল করেছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের মতো একটু জাল করে নিয়েছি।